allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে allah পাকের পক্ষ থেকে বিশেষ তিনটি উপহার দান করেন। এক নাম্বার হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। রাসূল চলে আসতেছেন, সাইয়েদনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক রাখে না, সেই শক্তি নাই। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যেন allah কমিয়ে দেয়। হযরত মূসা আলাইহিস সালামের অনুরোধের কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও রব্বুল আলামিন, আমার উম্মতরা দুর্বল, আপনি নামাজকে একটু কমিয়ে দেন। allah তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিলেন। আবার অনুরোধ করা হলো, এভাবে কমাইতে কমাইতে allah পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। allah পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি ফরজ করেছি, এই পঞ্চাশ ওয়াক্তের জন্য আমি পুরস্কার ঘোষণা করেছি, কিন্তু আমি কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, কিন্তু আমি পুরস্কার কমাই নাই। কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, allah পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আমি পড়ব পাঁচ ওয়াক্ত, allah আমাকে সওয়াব দান করবেন পঞ্চাশ ওয়াক্ত। এই ফজিলত অর্জন করার জন্য আমরা একটু কষ্ট করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করব। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ময়দানে মাশর আমরা দেখব আমাদের প্রতি ওয়াক্তের জন্য allah তাআলা দশ ওয়াক্তের সওয়াব দান করলেন, পাঁচ ওয়াক্তের বিনিময়ে allah তাআলা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার allah রাসূলকে মেরাজের রজনীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই নম্বর পুরস্কার allah তাআলা দান করেন। সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে, যে রাতে তেলাওয়াত করবে ওই রাতের জন্য এই দুটি আয়াত যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার এই দুটি আয়াত তেলাওয়াত করার ফজিলত, সারা রাত allah তাআলার পক্ষ থেকে ফেরেশতারা আপনার নিরাপত্তা দান করবেন, আপনাকে পাহারা দিবে, আপনাকে বেষ্টন করে রাখবে, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে, জিন্নাত থেকে হেফাজত রাখবে, বলা মুসিবত থেকে হেফাজত রাখবে। এই দুটি আয়াত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আমাকে সুসংবাদ দান করলেন।
যেই উম্মত যেই উম্মত জীবন কখনো শিরিক করবে না, যদিও সে জানা করে, চুরি করে, অন্যায় করে, খারাপ কাজ করেছে, জীবনে কখনো শিরিক করে নাই, সে তাওবা করছে, তাওবা আবার ভেঙে ফেলেছে, সে চুরি করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু জীবনে কখনো শিরিক গুনাহ করে নাই। যে উম্মত জীবনে শিরিক করবে না, ময়দানে মাশরে শিরিক না করার কারণে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ।